পাঙ্গাস মাছের পেটি সেই মজা ভাই। লেবুটাকে ভালো করে চিপে নিলাম, লেবু ছাড়া তো আমার চলবেই না, মোট কথা।
আচ্ছা, কি কি দিলে কি?
ডালটা এত মজা হয়েছে আজকে। ডাক্তার দেখানো শেষ?
আরে না, ডাক্তার শুক্রবার, ডাক্তার বলে এক বেলা বেরিয়ে।
দুপুরে বসে যে।
আজকে শুক্রবার যে এক বেলা বলে।
এগুলো হচ্ছে ফরাসের বিচি, খুবই মজা। আমি তো ভাবছি প্রথমে সিদ্ধ হবে না, কিন্তু একদম মোমের মতো হয়ে গেছে। লেবুটা খুবই ভালো, ভালো লাগতেছে খাইতে।
হ্যালো, হ্যাঁ,
আসলে খুব মজা হয়েছে আজকের তরকারিটা।
আচ্ছা, গরম।
কি হয়েছে যে? মানে এটা একরকম ডালের মতো হয়েছে খাইতে। ডাল দিয়ে যেভাবে খায় মাখিয়ে, সেম টু সেম। প্রচুর বেশি পরিমাণে ধনিয়া পাতা, কাঁচামরিচ। হুম, এভাবে রান্না করলে ভালো লাগে। অনেকে আবার শুটকি দিয়ে খাইতে পছন্দ করে, কিন্তু শুটকির চেয়ে আমার কাছে মাছের মাথা বা পেটি, লেজ এগুলো দিয়ে রান্না করে খাইলে বেশি ভালো লাগে। সবসময় লেবুর সাথে আমি চামড়াটা বেশি খাই, খুব ভালো লাগে। বাই।